সবাইকে সুপ্রভাত। আজকে একুশে সেপ্টেম্বর, শুরু করা যাক আজকে সকালবেলার খবরের কাগজে কি আছে। জামিন অনুব্রত, আমার মতে রাজ্যের সবচেয়ে বড় খবর যেটা এখন সেটা হচ্ছে এটাই। anubrata mondal তিনি গরু পাচার কেন্দ্রে ধরা পড়েছিলেন, সবাই জানে। সেটা দু রকমের কেস ছিল, একটা সিবিআই একটা ইডি। সিবিআই কেসে তিনি জামিন পেয়েছেন তিরিশে জুলাই, ইডির কেসে এতদিন জামিন পায়নি, কিন্তু কালকে শেষমেশ তিনি জামিন পেলেন। ইডি কেসেও তাকে দশ লক্ষ টাকার বন্ড রেখে, মানে জমা দিয়ে তারপরে তাকে সেই জামিনটা নিতে হবে বা নিতে হলো, আমি জানি না এখন পুরোপুরি উনি ছাড়া পেয়ে গেছেন কিনা, কিন্তু আলটিমেটলি প্রায় দু বছর পর তিনি জেল থেকে ছাড়া পাচ্ছে। ডিভিসির জলে পনেরো বছরের সবচেয়ে ভয়াবহ বন্যা রাজ্যে, হস্তক্ষেপ করুন, ক্ষুব্ধ মমতার চিঠি মোদী। কালকে যেটা বললাম, বুধবার বৃহস্পতিবার মমতা ব্যানার্জি নিজে গিয়ে হুগলি, তারপর পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে গিয়ে বন্যা পরিস্থিতি দেখেছে। তো দেখার পরে তিনি প্রধানমন্ত্রীর কাছে একটা চার পাতার চিঠি লিখেছে। সেখানে তিনি কালকে যা বলছে সেগুলোই বলেছে যে, আর যেটা মেন বলেছে সেটা হচ্ছে কি, ডিভিসির এই জল ছাড়ায় পনেরো বছর, গত পনেরো বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যার পরিস্থিতি এখানে তৈরি হয়েছে। আরও বলেছে যে ঘাটাল মাস্টার প্ল্যান বলুন বা দামোদর থেকে জল পলি তোলার ব্যবস্থা, এগুলো তাদের কেন্দ্র সরকারকে বলে বলেও কেন্দ্র সরকার এগুলো করেনি। তারপরে যেখানে নয় হাজার কিউসেক জল ছাড়ার কথা ডিভিসি থেকে, সেটা আড়াই লক্ষ কিউসেকের উপরে জল ছাড়া হয়েছে, সেটা কেন সেটাও জানতে চেয়ে চিঠি লেখা হয়েছে মমতা ব্যানার্জির তরফ থেকে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে। আর এই চিঠির পরিপ্রেক্ষিতে কেন্দ্র সরকারের তরফ থেকেও একটা চিঠি এসছে রাজ্য সরকারের কাছে। সেখানে রাজ্য কেন্দ্র সরকার বলেছে যে কেন্দ্র সরকারের তরফ থেকে সব ধরনের সাহায্য করা হবে রাজ্য সরকারকে। কোনো অবস্থাতেই চিকিৎসকরা রোগীদের অবহেলা করতে পারেন না, বার্তা কেন্দ্র সরকারের। আরজিকর ইস্যুতে ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির বিরুদ্ধেই মত দিল কেন্দ্র। মানে এতদিন যেটা চলছিল সেটার অবসান ঘটিয়ে আজকে শনিবার থেকে জুনিয়র ডাক্তারদের আংশিক কিছু অংশ যে জরুরি ডাক্তার চিকিৎসার যে জরুরি পরিষেবা আছে সেই পরিষেবায় যোগ দেবে, কিন্তু তাও আংশিক, পুরোপুরি না। আর কোন খাতে বা কখন এরা যোগ দেবে সেটা তারা ডিসাইড ডিসাইড করবে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা বলছে যে কোনো অবস্থাতে চিকিৎসক রোগীদের অবহেলা করতে পারেন না, আন্দোলনের জেরে সাধারণ রোগীকে যেন কোনোভাবেই ভুগতে না হয়। বাংলার অসম্মান, সিবিআইকে তীব্র ভর্ৎসনা শীর্ষ আদালতে। এটা হচ্ছে দু হাজার একুশে বিধানসভা ভোট, পশ্চিমবঙ্গে যে বিধানসভা ভোট হয় তার সেই ভোট পরবর্তী সংঘর্ষের জন্য মামলা, একটা না অনেকগুলি মামলা দায়ের করা হয়েছিল, যেগুলি এখন অবধি পশ্চিমবঙ্গের আদালতে চলছে। এবার সিবিআইয়ের তরফ থেকে সেই সেটাকে উচ্চতর আদালত মানে সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়ার জন্য দাবি করা হয়। সেই আবেদনে শুনেই যে দু বিচারপতি তীব্র ভর্ৎসনা করেছে, তীব্র ভর্ৎসনা করে বলেছে যে এই এ এর মারফত সিবিআই গোটা পশ্চিমবঙ্গকে কালিমালিপ্ত করতে চেয়েছে। আর এই আবেদনের যে খসড়া তৈরি করেছে সেই আইনজীবীর বিরুদ্ধে আদালত অবমাননার দায়ও চাপা চাপানো যেতে পারে। তো এরপরে সিবিআইয়ের যে আইনজীবী এই নিয়ে আর ফার্দার শুনানির জন্য আর তোড়জোড় করেনি, বরঞ্চ সেই মামলাটাকে সরিয়ে নেওয়ার জন্যই তারা আর্জি করে। আর এর ফলে যেটা হলো সেটা হচ্ছে গিয়ে এই মামলার যে শুনানি বা যত কেস চলবে সেটা পশ্চিমবঙ্গের আদালতেই চলবে, সেটা সুপ্রিম কোর্টে যাবে না। জামিন পেতে পারে জ্যোতিপ্রিয়, আশঙ্কায় হাইকোর্টের দ্বারস্থ ইডি। আস্তে আস্তে ইডি ইডি মানে এই রেশন দুর্নীতি কেসে ইডি আস্তে আস্তে খেই হারিয়ে ফেলছে বলছে এখানে, যে কারণ তথ্য প্রমাণ ঠিক মতো জোগাড় করতে পারছে না, যার কারণে শঙ্কর আঢ্য, বাকিবুর রহমান যে ছিল রেশন কার্ড দুর্নীতিকাণ্ডে মানে ধরা পড়েছিল, তারা অলরেডি জামিন পেয়ে গেছে। এবার বলছে যে বালুর পালা, বালু হয়তো ছাড়া পেয়ে যাবে, সেই ভয়ে ইডি আদালতের দ্বারস্থ হয়েছে, যে বলছে যে তাদের একটু সময় দেওয়ার জন্য। এবার সন্দীপের নার্কো এবং টালার ওসির পলিগ্রাফ টেস্ট করাতে আবেদন এজেন্সি। আরজিকর কাণ্ডে তিনজন ধরা পড়েছে, তার মধ্যে একজন তো হচ্ছে সঞ্জয় যে মেন অ্যাকিউজ, আর বাকি দুজন হচ্ছে প্রিন্সিপাল, এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষ আর টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, এক্স ওসি, প্রাক্তন ওসি। তো এখানে বলা হচ্ছে যে তথ্য প্রমাণ জোগাড়ে মানে জোগাড় করাতে ব্যর্থতা আর হচ্ছে গিয়ে জিজ্ঞাসাবাদে বুদ্ধিমত্তা আর কৌশলের অভাবের জন্য টালা থানার ওসিকে গ্রেপ্তার করা হয়েছিল, যে কারণে। কিন্তু সিবিআই বলছে যে সে টালা থানার যে ওসি সে প্রপারলি জিজ্ঞাসাবাদে সহযোগিতা করছে না, তো সেই কারণে তারা আদালতের কাছে টালা থানার ওসির হচ্ছে গিয়ে পলিগ্রাফ টেস্ট, প্রাক্তন যে প্রিন্সিপাল সন্দীপ ঘোষের নার্কো টেস্টের জন্য আবেদন করেছে, কিন্তু আদালতের পক্ষ থেকে এই পরীক্ষাগুলি করার জন্য সমর্থন জানানো হয়নি। কারণ বলেছে নার্কো টেস্ট বা পলিগ্রাফ টেস্ট যার উপর করানো হবে তার যদি সম্মতি না থাকে তাহলে সেটা করানো যায় না। ইতিমধ্যে নার্কো টেস্টের জন্য সঞ্জয় যে মেন অ্যাকুজ তাকে বলা হয়েছিল, কিন্তু সে রাজি না হওয়াতে তাকে করানো হয়নি। সুতরাং এক্ষেত্রেও সেম জিনিসই আদালত বলছে যে আমরা কারোর উপর প্রেশার দিয়ে এই জিনিসগুলো করাতে পারি না, তারা যদি সম্মতি না দেয়। সুতরাং এখনও অবধি এই জিনিসগুলি করানো হবে কিনা তা নিয়ে কোনো সিওরিটি নেই। আবেদন সত্ত্বেও চেনা ভিড় নেই, ডাক্তারদের বক্তব্য শেষের আগেই ফেরার পথে জনতা। যে আরজিকর কাণ্ডের জন্য জুনিয়র ডাক্তারদের একটা কর্মবিরতি চলছিল স্বাস্থ্য ভবনের সামনে, সেটা আস্তে আস্তে উঠে যাওয়ার দিকে এসে দাঁড়িয়েছে, প্রায় বলতে গেলে উঠেই গেছে। সেটা বুধবার থেকে বলছে সেটা আস্তে আস্তে শিথিল হয়ে গেছে। আর কালকে ছিল শেষ দিন, মানে কালকে হচ্ছে স্বাস্থ্য ভবন থেকে সিবিআইয়ের দপ্তর অব্দি একটা মিছিল যাওয়ার কথা ছিল, সেখানে জুনিয়র ডাক্তাররা সেখানে জড়ো হওয়ার জন্য অনেক লোককে মানে সব জনসাধারণকে উপস্থিত থাকার জন্য আবেদন করেছিল, কিন্তু মিছিলটা গেছিলো ওই অবধি, কিন্তু যাওয়ার পরে যে জুনিয়র ডাক্তারদের যে ভাষণ দেয় সেই ভাষণ শোনার আগেই বলছে যে অনেক ভিড়, সে ভাষণ শোনার আগে বিদায় জানিয়ে চলে গেছে। তো এখানে সেটাই বলা হয়েছে। দুধাপ পেরিয়ে এবার লক্ষ্য সিবিআই, ডাক্তারদের আন্দোলন কি তৃতীয় স্তরে? প্রথম ধাপ ছিল জুনিয়র ডাক্তারদের হচ্ছে কি যে আরজিকর কাণ্ডের যে নৃশংস ঘটনাটা হয়েছে তার একটা সঠিক বিচার, আর হচ্ছে গিয়ে তখনকার মানে এর আগে যে সিপি ছিলেন বিনীত গোয়েল, তার পদত্যাগ। এটা প্রথম দাবি ছিল, যে প্রথম দাবিটা মানা হয়েছে, মানে দাবি মানা হয়েছে বলতে বিচারের যেটা সুপ্রিম কোর্টে চলছে, আর বিনীত গোয়েলকে সরিয়ে আরেকজনকে না আনা হয়েছে সিপি হিসেবে। সেকেন্ড দাবি ছিল স্বাস্থ্য পরিষেবার পরিকাঠামোগত উন্নয়ন, উন্নতি মানে যেমন এই যে কালকে বললাম A C room, rest room, alarm, তারপরে আরও নানান জিনিসপত্র যেগুলো সরকার থেকে করা হচ্ছে। আর একটা হচ্ছে গিয়ে থ্রেট কালচার, থ্রেট কালচারের বিরুদ্ধে সরকার যতটা পারছে ব্যবস্থা নিচ্ছে, এখানে লেখা আছে। আর তৃতীয় যেটা এবার হচ্ছে গিয়ে তৃতীয় স্তরের যে দাবি সেটা এখন হচ্ছে গিয়ে সিবিআই এর বিরুদ্ধে। এখানে একটা স্লোগান চলছে, যেটা হচ্ছে আর কতদিন সময় চাই জবাব দাও সিবিআই। সুতরাং মানে সব কিছুই হচ্ছে, কিন্তু মেন যে এই যে আরজিকর কাণ্ড হয়েছে তার যে অপরাধের মেন মাথা সেটা এখনো ধরা পড়ছে না বলছে। সেই সেইটা ধরা পড়তে আর কতদিন সময় লাগবে, সেই জন্য সিবিআইয়ের কাছে জবাব চাইছে জুনিয়র ডাক্তাররা। পশ্চিমবঙ্গের বন্যা পরিস্থিতি খুবই খারাপ, তো সেই নিয়ে যে খবরগুলো আছে সেগুলি হলো, আমতায় বন্যা পরিস্থিতির আরও অবনতি, দক্ষিণবঙ্গে আপাতত বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। পুজোর চার দিন যাত্রীদের সুবিধায় শিয়ালদহ ডিভিশনে পনেরো দফা পদক্ষেপ রেলের। পুজো আসছে অক্টোবরের প্রথম দিকে পুজো, প্রায় নয় থেকে বারোই অক্টোবর, এই যে চার দিন। এই চার দিন রেলের পক্ষ থেকে পনেরো দফা, পনেরো বলছে পনেরো দফায় কিছু কিছু যাত্রীদের যাতায়াতের সুবিধার জন্য কিছু কিছু দফা রেখেছে। নয় থেকে বারোই অক্টোবর শিয়ালদহ ডিভিশনের সমস্ত গ্যালোপিং ট্রেন যাত্রাপথে সমস্ত স্টেশনে থামবে, অর্থাৎ পুজোর দিনগুলিতে গ্যালপ ট্রেনগুলি সমস্ত স্টেশন থেকে যাত্রী তোলানামা করাবে। অতিরিক্ত যাত্রী চাপের কথা মাথায় রেখে স্পেশাল আরপিএফ বাহিনী মোতায়েন করা হবে। শিয়ালদহ, দমদম জংশন, কলকাতার মতো গুরুত্বপূর্ণ স্টেশনে may I help you booth তৈরি করা হবে। ওই দিনগুলিতে শিয়ালদহ স্টেশনে সন্ধ্যা ছটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত যাত্রীদের ট্রলি নিয়ে যাতায়াতে পুরোপুরি নিষিদ্ধ করা হবে। উৎসবের ওই দিনগুলিতে শিয়ালদহ মেন শাখায় চারটি এবং শিয়ালদা শাখায় একটি করে মোট পাঁচটি অতিরিক্ত টিকিট কাউন্টার খোলা হবে। শিয়ালদা, বিধাননগর, দমদম, নৈহাটি, বালিগঞ্জ, সোনারপুর, কলকাতা, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, মাঝেরহাট, কৃষ্ণনগর সহ বহু স্টেশনে বিশেষ ট্রেন ইন্ডিকেশন ও প্যাসেঞ্জার অ্যাড্রেস সিস্টেম থাকবে। পুজোর জন্য ভিড়ে ঠাসা ট্রেনগুলিতে বাড়তি কোচ যুক্ত হবে। শিয়ালদহ, দমদম, নৈহাটি, বারাসাত সহ কয়েকটি স্টেশনে তৈরি করা হয় মেডিকেল সহায়তা কেন্দ্র। কিন্তু এখানে কোথাও উল্লেখ করা হয়নি যে এক্সট্রা ট্রেন দেওয়া হবে। সুতরাং ট্রেন যা থাকছে তাই থাকছে, তার সাথে পারিপার্শ্বিক যে পরিষেবা সেটা হয়তো বাড়ানো হবে। পুরীর মন্দিরে ফের রত্নভাণ্ডারের সমীক্ষা, আজ থেকে তিন দিন ভক্তদের প্রবেশ নিষেধ। এখানে বলা হয়েছে যে পুরীর জগন্নাথ মন্দিরে আবার রত্নভাণ্ডারের সমীক্ষা করবে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। সুতরাং আজকে মানে শনিবার দিন থেকে পরের তিন দিন পর্যন্ত পুরীর জগন্নাথ মন্দিরের পুরীর জগন্নাথ শনিবার থেকে আগামী তিন দিন দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত জগন্নাথ মন্দিরে ভক্তদের প্রবেশে নিয়ন্ত্রণ জারি থাকবে। কন্যাশ্রী রূপশ্রীকে স্বীকৃতি ইউনিসেফের, সামাজিক উন্নয়নে বাংলার দরাজ প্রশংসা। বুমরাদের দাপটে কোণঠাসা বাংলাদেশ, উদ্বেগ বাড়ালো দুই ইনিংসে রোহিত কোহলিদের ব্যর্থতা। তো আজকের মতো সকালের সংবাদপত্রের খবর এই অবধি। আর প্রতিদিন যেটা বলছি সেটা আজকেও বলছি যে আমার এই অল্প মানে প্রথম দিনে সকালের আর প্রতিদিন যেটা বলছি সেটা আজকেও বলছি যে আমার এই সকালবেলার আমার বাড়িতে যে খবরের কাগজ আছে সেই খবরের কাগজ থেকে আমার মতে মনে হয় যেগুলো একটু গুরুত্বপূর্ণ খবর সেগুলোকে বাছাই করে আমি আমার মতো করে বলছি, আর তোমরাও হয়তো দেখছো। সেগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা দেখতে থাকো, সাথে থাকো আর ভালো থাকো। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ বাই।